আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে বুখারী, সহি বুখারী, সহি বোখারা বুখারীতে কেতাবুল জানাজা। এই কেতাবুল জানাজা আমরা কিছু হাদিস পড়ে আপনারাকে শোনাবো, যাতে আপনারা অবগত হতে পারবেন যে জানাজা সম্পর্কে আপনারা অবগত ছিলেন না, আপনারা সেই জানাজা সম্পর্কে অবগত হতে পারবেন। আবু সায়েদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জানাজা যখন জানাজা খাটিয়া হতে এবং পুরুষ লোকেরা তা তাদের কাঁধে তুলে নিয়ে সেই তুলে নেয়, সে পুণ্যবান ব্যক্তি যদি, যে ব্যক্তি মারা গেছেন সে পুণ্যবান ব্যক্তি যদি মারা যায়, তখন সেই ব্যক্তির জানাজা যখন খাটের উপরে উঠে নেয় এবং উঠে নিয়ে মানুষেরা যখন চলতে শুরু করে, পুরুষেরা যখন চলতে শুরু করে, তখনকার কথা বলা হয়েছে, পুরুষ লোকেরা তা তাদের কাঁধে তুলে নিয়ে তুলে নেয়, সেই পুণ্যবান হলে তখন যে ব্যক্তি মারা গেছেন সে যদি পুণ্যবান হয়, সে পুণ্যবান হলে তখন বলতে থাকে কাদ্দিমুনি কাদ্দিমুনি, মানে আমাকে সামনে এগিয়ে দাও, আমাকে সামনে এগিয়ে দাও। আর পুণ্যবান না হলে সে আপন পরিবারের মানুষকে বলতে থাকে, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কারণ সেই মরণের সময় বুঝতে পেরেছে যে আমার অবস্থা কি হতে পারে। তাই সে ভয়ে, শাস্তির ভয়ে, কবরের শাস্তির ভয়ে সে বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? সে চিৎকার করে বলতে থাকে এবং মানুষ এবং জিন ব্যতীত সবাই সে চিৎকার শুনতে পায়। শুধুমাত্র মানুষ এবং জিন সে চিৎকার শুনতে পায় না। এই আর যদি মানুষ সেই মৃত্যু ব্যক্তির চিৎকার যদি মানুষ শুনতে পেত তাহলে তারা অজ্ঞান হয়ে পড়ত, সে ভয়ে ভীতিতে অজ্ঞান হয়ে পড়তো। তাই মহান আল্লাহ মানুষ এবং জিনকে তার সে মৃত্যু ব্যক্তির চিৎকার শুনতে দেয় না। আরও হাদিসে এসেছে, যখন মৃত্যু ব্যক্তিকে কবরে রাখা হয় তখন মুনকার এবং নাকির দুইটি ফেরেশতা তার নিকট উপস্থিত হন এবং তাকে জিজ্ঞাসা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করেন। আর সে কবরেও অনেক শাস্তি হয়, সেদিকে আমি যাচ্ছি না, আজকে আমার বিষয় সেটা নয়, তাই সেটি বলছি না। কিন্তু কবরে অনেক শাস্তি হয়, তখনও মানুষ এবং জিন ব্যতীত সব কিছুই তার চিৎকার শুনতে পায়। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়। হাদিসটি আবার বলছি, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন জানাজা খাটে রাখা হয় এবং পুরুষ লোকেরা তা তাদের কাঁধে তুলে নেয়, সে পুণ্যবান হলে তখন বলতে থাকে, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো, আমাকে সামনের দিকে এগিয়ে নাও। কারণ সে কামিয়াবির দিকে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করছে যে আমাকে তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে নিয়ে চলো। প্রিয় দর্শক মণ্ডলী, আর যদি সে ব্যক্তি অপুণ্যবান হয়, যদি সে ব্যক্তি অপুণ্যবান না, যদি সে ব্যক্তি পুণ্যবান না হয়, যদি যদি সে ব্যক্তি কাফের হয়, যদি সে ব্যক্তি মুনাফেক হয়, তাহলে সে বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যেও না, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যেও না। কারণ সে ভয় পায় যে আমার কবরে গিয়ে শাস্তি হবে, তাই সে ভয়ে বলতে থাকে আমাকে নিয়ে যেতে হবে না, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যেতে হবে না। কিন্তু মানুষ এবং জিন কেউ শুনতে পায় না। বাকি পৃথিবীতে যত কিছু রয়েছে, কীট পতঙ্গ, জড়বস্তু, গাছ গাছালি, মাটি জমিন, যত পোকা পাকড়, সবাই শুনতে পায়, শুধু মানুষ এবং জিন ব্যতীত। তারপর আসুন কেতাবুল জানাজার আগলা হাদিস অধ্যায়, জানাজার সলাতে ইমামের পিছনে জানাতের জামাতের জামাতে ইমামের পিছন দু বা তিন কাতার দাঁড়ানো। মানে এই অধ্যায়টি বুঝতে পারছেন? জানাজার সলাতে ইমামের পিছনে দু বা তিন কাতারে দাঁড়ানো। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবিসিনিয়ার বাদশাহ অবিসিনিয়ার বাদশাহ নাজে নাজাসিল নাজাসিলের জানাজা আদায় করেন। আমি দ্বিতীয় অথবা তৃতীয় কাতার কাতারে ছিলাম। বোঝা যাচ্ছে? জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাদশার জানাজা আদায় করালেন, আমি দ্বিতীয় বা তৃতীয় তৃতীয় কাতারে ছিলাম। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় জানাজা দুই বা তিন কাতার হতে পারে, জানাজার সালাত দুই বা তিন কাতারে হতে পারে। তারপর আসুন অধ্যায় জানাজার সালাতের কাতার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার সঙ্গীগণকে তার সঙ্গীগণকে জানাসিরের নাজাসির মৃত্যু মৃত্যু খবর শুনলেন, জানাসিরের মৃত্যু খবর শুনলেন, পরে তিনি সম্মুখে অগ্রসর হলেন। ওয়ালাইকুম আসসালাম। কি?
ये क्या लेडीज चप्पल चाहिए, फैंसी টাইপের, মেহমান যাওয়ার।
ফ্যান্সি টাইপের।
পাঁচ নম্বর।